আজকে আপনাদেরকে মুগের দই বড়া করে দেখাবো। তো এই মুগের দই বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে যদি পারফেক্টভাবে বানানো যায়। এবং এই রেসিপিতে অনেক কিছু নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আশা করি আপনারাও এটা ফলো করলে আপনাদেরও দই বড়া খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। এবং এই ভিডিওতে আছে একটা সিক্রেট মশলা রেসিপি। তো এই সিক্রেট মশলাটার জন্য কিন্তু দই বড়ার স্বাদ আরও দুগুণ বেশি বেড়ে যাবে। তো এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করলে আপনারা বুঝতেই পারবেন যে কী মশলাটা আমি এখানে ব্যবহার করেছি। তো এখানে আমি 2 কাপ, সরি 1/3 কাপ আমি নিয়েছি বিউলির ডাল, আর 1/3 কাপ নিয়েছি আমি এখানে মুগের ডাল। তো এখানে ভাঙা মুগ এবং ভাঙা বিউলির ডাল। তো এবার দই নিয়েছি 400 গ্রাম মতো। তো দইটাকে ভালো করে ফেটিয়ে নেব এবং এটার মধ্যে কিছু চিনি, মিষ্টি একটু অ্যাড করব। আর এখানে মিষ্টি আপনারা যেভাবে চাইবেন, তো এখানে খুব বেশি মিষ্টি দেওয়া হবে না, কারণ মিষ্টি চাটনি যেহেতু আছে, তাই 2 চামচ আমি এখানে চিনি দিয়েছি এবং সঙ্গে দিয়েছি বিট লবণ। দিয়ে আমি এটাকে হালকা হাতে একটু নাড়িয়ে রেখে দেবো, এর থেকে বেশি কিছু আমি করব না। দিয়ে আমি এটাকে এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আস্তে আস্তে এই চিনিটা কিন্তু এর সঙ্গে মেল্ট হয়ে যাবে। আর ওই ভাজা মশলা যেটা আমি করেছিলাম সিক্রেট মশলা, সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। তো এটাকে রেখে দেবো এক সাইডে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য, চিনিটা যাতে এর মধ্যে মেল্ট হয়ে যায়। এরপর আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব বিউলির ডাল আর মুগের ডালটা পেস্ট করে একসঙ্গে আমি পেস্ট করে নেব। তো যেহেতু এখানে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে জায়গাটা এতটাই কম যে আপনাদেরকে পুরো ভিডিও করে দেখাবো সেটুকু জায়গাটা আমি পাই না, তাই আমি পেস্ট করে নিয়ে এসেছি, একসঙ্গে রেখে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব এবং এত ফেটাতে হবে যাতে এটা মানে ফেনা ফেনা হয়ে যায়, কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়। দেখুন একেবারে। এবং ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতন, 1 টিস্পুন মতন জিরে, গোটা জিরে দিয়ে আমি ভালো করে ফেটাতে থাকবো। ভালো করে ফেটালে কি হয়, একটু কালারটা দেখুন একেবারে সাদা হয়ে এসছে এবং একই ডাইরেকশানে ফেটাতে হবে। এবার কিছুটা ফেটানো হয়ে গেলে যখন হালকা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা যদি আগে থেকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি ফেটানো হয়ে যাবে, কিন্তু তাতে কিন্তু বেশি হাওয়া ভেতরে ঢুকবে না। তাই আমি প্রথমে একটু ফেটিয়ে লবণটা ব্যবহার করেছি। এরপর আমার ফেটানো হয়ে গেছে। এটা প্রায় 5 থেকে 7, 7 থেকে 8 মিনিট আমি ধরে ফেটিয়েছি। যখন একটু নিয়ে আপনারা জলের মধ্যে অল্প পরিমাণ, আমি ভিডিওটা আপনাদেরকে করতে পারিনি দেখাতে, তাই দিয়ে দেখবেন, যখন দেখবেন ভেসে থাকবে জলের মধ্যে দিয়ে, তখন ভাববেন যে এটা আমার আপনার পারফেক্ট ফেটানো হয়ে গেছে। এরপর আমি তেল মিডিয়াম তাপের রাখবো, তেলটাকে গরম করব মিডিয়াম আঁচে। দিয়ে আমি বিউলির ডাল হাতে দিয়ে হাতে জল হাত করে আমি এইভাবে বড়াগুলোকে একটু একটু করে দিয়ে দেব। এবং দেখুন একেবারে ব্রাউন কালার, একেবারে কড়া ভাজা হবে না। এবং এটা যদি মিডিয়াম আঁচেই করবেন, কারণ এটা যদি খুব বেশি আঁচে করেন তাহলে কিন্তু ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা ভালো ভাজা হবে না। আর যদি লো তাপে করেন তাহলে কিন্তু বড়াগুলো কী করবে, বেশি পরিমাণে তেল খেয়ে নেবে। তাই মিডিয়াম তাপেই এটা করার চেষ্টা করবেন। এবং দেখুন বড়াগুলো কীভাবে আমার স্পঞ্জি হয়েছে। এবং এটা রেখে দেবো ঠান্ডা হতে। রেখে দিয়ে আমি ভাজা সিক্রেট মশলাটা বানিয়ে নেব। এখানে 3 চামচ টিস্পুন নিয়েছি জিরে, 1 টিস্পুন নিয়েছি জোয়ান বা আজওয়ান, আর এখানে নিয়েছি চাট মশলা 1 চামচ, আর 1 চামচ নিয়েছি বিট লবণ, আর অর্ধেক চামচ নিয়েছি আমি ঝাল লঙ্কা, আর 3টে কাশ্মীরি রেড চিলি। তো নিয়ে আমি এটাকে ভেজে সেঁকে নিয়ে আমি এটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এরপর আমি একটা দারচিনির টুকরো নিয়ে নিয়েছি, দিয়ে সেটাকে ভালো করে গরমে গ্যাসের ওপর সেঁকে নেব। এবং যখন ওটা পোড়া হয়ে যাবে তখন ওর মধ্যে ঘি আর দিয়ে দেব হিং, দিয়ে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো। তারপরে যখন জল ঠান্ডা হয়ে আসবে, যখন ধোঁয়াটা উঠে যাবে, তখন ওর মধ্যে জল দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকাটা রেখে দেবো। এবং লক্ষ্য রাখবেন আমি যে ঢাকনাটা দিয়েছি ওর মধ্যে কিন্তু একটা ফুটো থাকে, ফুটোটা কিন্তু যেন না থাকে, তাহলে কিন্তু ওই ফুটো দিয়ে সব ধোঁয়া বেরিয়ে যাবে। তাহলে হিং আর ঘিয়ের যে সুন্দর যে গন্ধটা, সেটা কিন্তু আপনি এই জলের মধ্যে পাবেন না, থাকবে না। তো যাই হোক, এরপর আমি বড়াগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে বড়াগুলো যখন আমার জল টেনে পুরো ডাবল হয়ে যাবে তখন এটাকে সেঁকে নেব। এবং ওর বড়ার মধ্যে আমি দিয়ে দেব এখানে ওই ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে আমি এটাকে আর লবণ দিয়েছি, সেই ভিডিওটাও আমি স্কিপ করে গেছি। তো এখানে 1 চামচ লবণ দেবেন, নাহলে কিন্তু বড়াগুলো এখানে লবণ না দিলে কিন্তু একেবারেই নুন ঢুকবে না। এবং ওই বড়াগুলো কিন্তু যেন পুরো ভালো পরিমাণে জল খায় তার জন্য একটু চেপে চেপে দিতে হবে। এর জন্য বড়াকে রেখে তার উপরে একটা থালা দিয়ে এইভাবে আমি চাটনির বাটিটা চাপিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে বলতেই তো আমি ভুলেই গেছিলাম যে বড়াটার যে জলে আমি ভিজিয়েছি জলটা কিন্তু লিকোয়ার্ম হতে হবে আর বড়াটা কিন্তু ঠান্ডা হতে হবে, তাহলে কিন্তু জলটা ভেতরের দিকে টানতে থাকবে। আর এবার আমি সব নিগড়ে তেলগুলোকে বের করে দেব। এবার দেখুন কিভাবে সুন্দর স্পঞ্জি হয়ে গেছে বড়াগুলো। এখানে দই চাটনিটা আমার রেডি হয়ে গেছে। তো দইটা একটু টেস্ট করে দেখলাম ঠিকই আছে সব কিছু। এখানে গত ভিডিওতে আমি আপনাদেরকে তেঁতুলের চাটনি আর গ্রিন চাটনি বা ঝাল চাটনি বানিয়েছিলাম, সেই রেসিপিটা শেয়ার করেছি গত ভিডিওতে। তো সেইটা আমি নিয়ে নিয়েছি, আর ভাজা মশলা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি বড়াগুলো আমি এবার ঝুরি ভাজা। এবার নিয়ে আমি বড়াগুলোকে এইভাবে সুন্দর করে প্লেটে সাজিয়ে দেব। সাজিয়ে ওপর থেকে দিয়ে দেব দই। সব বড়ার মধ্যে যেন সমস্ত দই যেন ঢোকে, তো সেই জন্য দই দিয়ে আমি এখানে প্রথমে গার্নিশ করে দেব। তারপরে আমি দেব, এখানে দুভাবে আমি করেছি, আপনাদের সেটা আমি শেয়ার করব এবং সেটা আপনারা প্লিজ দেখতে থাকুন শেষ অবধি। তো শেষে কিন্তু এইটা আছে। তো এরপর ওপর থেকে দিয়ে দিয়েছি মিষ্টি চাটনি বা তেঁতুল খেজুরের চাটনি, আর এরপর দিয়ে দেব আমি গ্রিন চাটনি বা ঝাল চাটনি। এটা দেখুন দেখতে অসাধারণ সুন্দর লাগছে, খেতে তো আরও ভালো লাগবে। আর ওপর থেকে আমি ভাজা মশলা গুঁড়োটা এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর অল্প পরিমাণে একটু ঝুরি ভাজা এখানে আমি অ্যাড করছি। আপনারা না চাইলে না দিতে পারেন, স্কিপও করতে পারেন, কিন্তু এখানে কিন্তু বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু অবশ্যই দই বড়াতে দিতে হবে। দেখতে দেখুন অসম্ভব সুন্দর একটা কালার এসছে। এবং আর সেকেন্ড যে বারটা বানিয়েছি আমি এটাকে রেখে দিয়েছিলাম বাকি দই বড়াগুলোকে ফ্রিজের মধ্যে। এর মধ্যে রেখে দেওয়ার ফলে কি হয়েছে, এখানে দই বড়াগুলো কিন্তু দইয়ের মধ্যে ভেজানো ছিল সারা রাত। তো এখানে যেই সকালে বেলা আমি কি করেছি, এটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। বড়াগুলো কিন্তু পুরো পরিমাণে দই একেবারে নিগড়ে খেয়ে নিয়েছে, তাই এটা খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। তো ওর মধ্যে ওপর থেকে দই দিয়ে দিয়েছি। এটা প্রায় দোকানে কিন্তু আপনারা যখনই খাবেন কোনো দোকানে, সেখানে কিন্তু ওরা এইভাবেই বানায়। দিয়ে ওপর থেকে একইভাবে দই দিয়ে তারপর এখানে চাটনি, মিষ্টি চাটনি এবং ঝাল চাটনি, আর সঙ্গে আমি ওই সিক্রেট মশলা, আর সঙ্গে দিয়ে দিয়েছি এখানে ঝুরি ভাজা। দিয়ে এটাকে দেখুন একটু আপনাদেরকে দেখতে কত সুন্দর লাগছে। এবং যখন বাড়িতে কেউ গেস্ট আসবে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারেন। এখানে দেখুন কত সুন্দর ভেতরে টেক্সচারটা এসছে। একটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে দই খেয়েছে এই বড়াটা। তো কেমন লাগলো অবশ্যই
কেমন লাগলো এই আমার এই রেসিপি? তো আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কিভাবে দই বড়া বানান এবং আপনারা দই বড়া খেতে ভালোবাসেন কি না। তো নমস্কার, পরের ভিডিওতে আবার।